Sudipa চট্টোপাধ্যায়ের গোমাংস বিতর্ক নিয়ে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে এবার মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তথা সঞ্চালিকা তারিন জাহান। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক। বাংলাদেশের জনপ্রিয় রান্নার অনুষ্ঠান রাঁধুনি এপার ওপারের রান্না, আর এই অনুষ্ঠানের সঞ্চালিকা তারিন জাহান। গোমাংস বিতর্ক নিয়ে এবার অভিনেত্রী তারিন জানিয়েছেন, বেশ কিছুদিন ধরেই দেখছি সুদীপা চট্টোপাধ্যায়ের গোমাংস বিতর্ক নিয়ে উত্তপ্ত ওপার বাংলা। সমাজ মাধ্যমে আক্রমণ করা হচ্ছে আমাকেও। ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগলে মানুষ অবশ্য নিজের মত দেবেন, এটা স্বাভাবিক। সুদীপাদি যা বলেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে আমি আর একটু বিশদে জানাতে চাই। ওই পর্বের ভিডিওতে দেখা যাচ্ছে সুদীপাদি যখন আমাকে জিজ্ঞেস করছেন তুমি আজ আমাকে কি রান্না করে খাওয়াবে, আমি কিন্তু একবারও বলিনি আমি তোমাকে গোমাংসের পদ রান্না করে খাওয়াবো। আমরা খাওয়া তো দূর, ছুঁয়েও দেখাইনি। আমি বলেছি ঈদ উপলক্ষে দর্শকদের জন্য এই পদের রন্ধন প্রণালী দেখাবো। বকরি ঈদে আমরা গোমাংসের পদ রান্না করি, কিন্তু একজন অতিথিকে ঈদের সময় তো বলতে পারবো না আমি তোমাকে খাওয়াবো না, তাই খাওয়াবো না কথাটা বলিনি, আবার গোমাংস খাওয়াবো বলিনি। ওই অনুষ্ঠানের ভিডিও যে কেউ দেখতে পারেন, তাও আমাকে ভুল বোঝা হলো। সমাজ মাধ্যমে লেখা হলো, মানসী সিনহার ছবিতে অভিনয়ের জন্য যখন আমি কলকাতায় যাব তখন আমাকে শুয়োরের মাংস খাওয়ানো হবে। তবে যে বা যারা বলছে তারা তো নিজের দেশকে আরও ছোট করছে। আমাদের এখানে কেউ একথা বলেনি। ব্যক্তিগতভাবে আমি প্রত্যেকের ধর্ম, সংস্কৃতি এবং মূল্যবোধকে সম্মান করি। এখানেও হিন্দু সম্প্রদায়ের বহু মানুষ আছে। দুর্গাপুজো হয়, আমরাও মণ্ডপে যাই। ধর্ম নিজস্ব, কিন্তু উৎসব সকলের। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।